আজকে আপনাদেরকে আমি ব্যবহার করি এই ধরনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ডিভাইস সম্পর্কে জানাবো। সেটা হচ্ছে ফ্রুট অ্যান্ড ভেজিটেবল ক্লিনার, যেটা দিয়ে আমরা টক্সিন মুক্ত করতে পারি। তো আমি প্রথমে এখানে মাংস নিলাম, মাংস আছে, চিংড়ি মাছ আছে, তো সবগুলো আছে। আমি এখন মেশিনটা স্টার্ট দেব। এই মেশিন চলতেছে। এভাবে আস্তে আস্তে পরবর্তীতে এক্সট্রা চর্বি বা কেমিক্যালগুলো বেরিয়ে হয়ে যাবে। আসলে এই মেশিনটা সম্পর্কে যদি একটু বলি তাহলে আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং বলতেছি, একটু ধৈর্য ধরে দেখবেন পুরো ভিডিওটা। আমি চেষ্টা করতেছি কোনো ধরনের কাট করা ছাড়া দেখানোর জন্য। হ্যাঁ, প্রথম যে বিষয় সেটা হচ্ছে আসলে কেন মুরগির মাংস, ফল, সবজি, হ্যাঁ, মাছ নিরাপদ নাই। হ্যাঁ, ঠিক আছে, এটা আমি প্রথমে আপনাদের সাথে আলাপ করব। এরপর হচ্ছে কি কি বিষাক্ত রাসায়নিক ব্যবহার করা হয়, এসব রাসায়নিকের ক্ষতিকর প্রভাবগুলো কি কি, কোন রোগগুলো বেড়ে যাচ্ছে এসবের কারণে, এবং সমাধান হিসাবে এই মেশিনটা কতটুকু কার্যকর, ঠিক আছে, এবং এর বৈজ্ঞানিক সার্টিফিকেট, এই মেশিনটার বৈজ্ঞানিক সার্টিফিকেট বা গ্রহণযোগ্যতা কতটুকু, ঠিক আছে, এই বিষয়গুলো আমি আলাপ করব। প্রথমে যে বিষয়টা আলাপ করব সেটা হচ্ছে আসলে কেন আজকাল মুরগির মাংস, মাছ এবং ফলমূল নিরাপদ নয়। বর্তমানে অধিকাংশ ফার্মে উৎপাদিত মুরগি, মাছ এবং ফল সবজিতে অতিরিক্ত মাত্রায় রাসায়নিক ও বিষাক্ত উপাদান ব্যবহার করা হয় দ্রুত বৃদ্ধি ও সংরক্ষণের জন্য। এগুলো স্বাস্থ্যের জন্য আসলে মারাত্মক হুমকি, হ্যাঁ, হুমকি স্বরূপ। এখন কোন ধরনের বিষাক্ত উপাদানগুলো ব্যবহৃত হয় আমি সামান্য উদাহরণ দিচ্ছি আপনাদেরকে। পোলট্রি শিল্পে ব্যবহৃত ক্ষতিকর কেমিক্যালগুলো হচ্ছে আপনার স্টেরয়েড, হ্যাঁ, দ্রুত মাংস বাড়ানোর জন্য। এরপর হচ্ছে আপনার অ্যান্টিবায়োটিক, রোগ প্রতিরোধের নামে অতিরিক্ত ডোজ। এরপর হচ্ছে হরমোন ইনজেকশন, এস্ট্রোজেন, প্রোজেস্টেরন, 30 দিনে ওজন 2-3 কেজি করার জন্য, এবং ফরমালিন সংরক্ষণ করার জন্য, এবং টক্সিন সমৃদ্ধ খাবার, আর্সেনিক, লিড, হ্যাঁ, সীসা, এগুলো আসলে খাদ্যে মিশ্রিত থাকে। হ্যাঁ, এরপর মাছ চাষে ব্যবহৃত রাসায়নিকগুলো কি কি, সেটা হচ্ছে টক্সিক ফিড ও হরমোন, হ্যাঁ, অ্যান্টিবায়োটিক, ডাই বা সাদা মাছ লাল করার জন্য এক ধরনের কেমিক্যাল, এবং ফরমালিন সংরক্ষণ করার জন্য, ঠিক আছে, এগুলো হচ্ছে ব্যবহৃত হয়। এবার ফলমূল ও সবজিতে ব্যবহৃত কেমিক্যালগুলো কি, ফরমালিন পচন ঠেকাতে, খুব দ্রুত যাতে না পচে। এরপর হচ্ছে কার্বাইড, সেটা হচ্ছে কাঁচা ফল পাকানোর জন্য। পেস্টিসাইড, ডিডিটি, অ্যালড্রিন, এগুলো হচ্ছে কীটনাশক এবং রং ও প্রিজারভেটিভ, হ্যাঁ, এগুলো ব্যবহার করা হয়। এসব টক্সিনের ক্ষতিকর প্রভাব ও রোগসমূহ সেটা আমি আপনাদের সাথে আলাপ করতেছি। স্টেরয়েড বা হরমোন, এই টক্সিনের কারণে হরমোনাল ভারসাম্য নষ্ট হয়, ফলে থাইরয়েড এবং বন্ধ্যাত্ব রোগ হতে পারে। এরপর অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স তৈরি করে, ফলে মারাত্মক ইনফেকশন হতে পারে। হ্যাঁ, এরপর হচ্ছে ফরমালিন কোষ ধ্বংস করে, ফলে ক্যান্সার ও লিভারের বিভিন্ন রোগ হতে পারে। এরপর হচ্ছে কার্বাইড নিউরোটক্সিন, ব্রেন ডিসঅর্ডার এবং শিশু বিকাশে ব্যাহত হয়। হ্যাঁ, শিশুর বিকাশটা ঠিক মতো হয় না। ডিডিটি, অ্যালড্রিন এইসব কেমিক্যাল বা টক্সিনের কারণে স্নায়ুতন্ত্রে আঘাত, নার্ভ সমস্যা ও কিডনি ও লিভারের ক্ষতি হতে পারে। এরপর হচ্ছে লেড, হ্যাঁ, সীসা বা আর্সেনিক, এগুলোর কারণে রক্ত ও স্নায়ুর ক্ষতি হয়, রক্ত স্বল্পতা, তারপর আপনার স্নায়বিক সমস্যা, ক্যান্সার, এই রোগগুলো হতে পারে। এখন আসলে সমাধান কি? ঠিক আছে, বর্তমানে বাজারে তো আপনি এরকম চিন্তা করলে কোনো কিছুই আসলে ব্যবহার করতে পারবেন না বা কোনো কিছুই, কোনো খাবারই গ্রহণ করতে পারবেন না। ঠিক আছে, তো সমাধান হচ্ছে আসলে চীনের প্রায় 190টি দেশে ব্যবহৃত হয় এই ধরনের একটি ডিভাইস আছে। সেই ডিভাইসটি হচ্ছে ক্লিনার মেশিনটা, যেটা দিয়ে ফলমূল, শাকসবজি, মাছ, মাংস সবগুলো থেকে বিষাক্ত কেমিক্যাল বের করা যায়। হ্যাঁ, আপনারা দেখতেছেন এখানে কিন্তু চর্বিযুক্ত অনেক কিছু বের হচ্ছে। ঠিক আছে, এই আপনারা এখানে দেখা যাচ্ছে। হ্যাঁ, এই দেখেন চর্বিযুক্ত অনেক কিছু বের হচ্ছে। ঠিক আছে, এবার যেটা বলবো সেটা হচ্ছে আসলে এই মেশিনটা একটি অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর ডিভাইস, যা ওজোন গ্যাস, হ্যাঁ, ওজোন গ্যাস এবং হাইড্রোক্সিল প্রযুক্তি ব্যবহার করে ফল, সবজি, মাংস ও মাছ থেকে ক্ষতিকারক টক্সিন, কীটনাশক, ব্যাকটেরিয়া, ভাইরাস ও গন্ধ দূর করে। হ্যাঁ, এখন মেশিনটা আসলে কিভাবে কাজ করে, মেশিনটা কাজ করে প্রযুক্তিগুলো কি কি, প্রযুক্তিগুলো আমি আপনাকে বলি। তিনটা প্রযুক্তি। একটা হচ্ছে ozone gas, O3 technology. Ozone gas জীবাণু, ফাঙ্গাস, ভাইরাস, কীটনাশক ও রাসায়নিক কেমিক্যাল ধ্বংস করে। হ্যাঁ, দ্বিতীয় হচ্ছে হাইড্রোক্সিল রেডিক্যাল অক্সিডেশন, এটি বিষাক্ত অণুকে ভেঙে জলে পরিণত করে। ঠিক আছে, আর একটা হচ্ছে আয়ন পিউরিফিকেশন, এটা হচ্ছে জৈব ও অজৈব দূষণ অপসারণ করে। হ্যাঁ, এই তিনটা সিস্টেমে এটা মেশিনটা কাজ করে। এবার <coughs> মেশিনের বৈজ্ঞানিক উপকারিতা ও সুফল, সেই বিষয়ে আপনাদের সাথে আলাপ করব। ফলমূল ও সবজি থেকে 98% পর্যন্ত ফরমালিন, কীটনাশক ও রাসায়নিক দূর করতে পারে। মাছ ও মাংসের গন্ধ ও জীবাণু দূর করে, খাবারকে নিরাপদ করে। হ্যাঁ, আপনারা দেখতেছেন আসলে এখানে একটা বলয় তৈরি হচ্ছে, দেখেন চর্বির একটা বলয় তৈরি হচ্ছে। ঠিক আছে, স্পষ্ট দেখা যাচ্ছে।
এরপর 3 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে শিশু ও গর্ভবতীদের জন্য নিরাপদ খাবার নিশ্চিত করে, ক্যান্সার, কিডনি ও লিভারের ঝুঁকি কমায়, ইকো ফ্রেন্ডলি, যে কোনো মানে কোনো ধরনের কেমিক্যাল ব্যবহারের প্রয়োজন হয় না, হ্যাঁ, শুধুমাত্র বিদ্যুৎ আর জল থাকলে হয়, ঠিক আছে। এরপর মাত্র 10-15 মিনিটে কাজ শেষ করতে পারে, সহজে ব্যবহারযোগ্য এবং কম বিদ্যুৎ খরচ, হ্যাঁ, ব্যবহার কঠিন না এবং কম বিদ্যুৎ খরচ। এটার যে বৈজ্ঞানিক সার্টিফিকেট, কেন আমি মেশিনটা আমার জন্য কিনছি এবং বাংলাদেশে সহ 190টা দেশে কেন মানুষ ব্যবহার করে সেটার বৈজ্ঞানিক স্বীকৃতি ও সার্টিফিকেটগুলো সম্পর্কে আলাপ করতেছি। সেটা হচ্ছে এই মেশিনটি পেয়েছে ISO 9001 quality management system, CE certificate ইউরোপের, হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ certificate, European standard safety certificate, RoHS certified, পরিবেশ বান্ধব ও বিষমুক্ত প্রযুক্তি। এরপর হচ্ছে SGS tested, আন্তর্জাতিক ল্যাব দ্বারা পরীক্ষিত, এবং TUV approval, এটা হচ্ছে জার্মানের মান নিয়ন্ত্রণ সার্টিফিকেট, হ্যাঁ। এরপর হচ্ছে চায়না FDA এবং এক্সপোর্ট অ্যাপ্রুভাল, নিরাপদ খাদ্য প্রক্রিয়াকরণ ডিভাইস হিসাবে এটা সার্টিফিকেট পাইছে, হ্যাঁ। কেন এই মেশিনটি সবচেয়ে ভালো সমাধান, সেটা হচ্ছে এমনিতে যদি সাধারণ পদ্ধতি হয়, শুধুমাত্র আমরা যেটা করি সেটা হচ্ছে জল দিয়ে পরিষ্কার করি, হ্যাঁ, জল দিয়ে পরিষ্কার করলে 20 থেকে 30% কেমিক্যাল মুক্ত হতে পারে, কিন্তু মানে এই মেশিনটা দিয়ে যদি পিউরিফাই করেন তাহলে 98% কেমিক্যাল মুক্ত হয়, হ্যাঁ। জীবাণু ধ্বংস, যেহেতু এখানে ওজোন টেকনোলজি আছে, এই যে বুদবুদ করতেছে, এটা হচ্ছে বুদবুদ করতেছে, এটা হচ্ছে ওজোন গ্যাস, হ্যাঁ, ওজোন গ্যাস যে কোনো ধরনের ব্যাকটেরিয়া বা কেমিক্যাল অপসারণ করতে পারে, হ্যাঁ। এখানে ওজোন গ্যাসের ওজোন প্রযুক্তি আছে, আর ওখানে আপনি যদি সাধারণ পানি দিয়ে ধুন তাহলে তো সেটা পিউরিফাই হলো না, হ্যাঁ। এরপর 15 মিনিটে এটা মোটামুটি পিউরিফাই করতে পারে, টক্সিনগুলো বের করতে পারে, নিরাপত্তা এটা সার্টিফিকেট প্রাপ্ত, সার্টিফাইড। আর এমনিতে পানি দিয়ে পরিষ্কার করলে কতটুকু নিরাপদ সেটা আপনি বুঝতেছেন। আর স্বাস্থ্য ঝুঁকি হ্রাসে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, এটা দীর্ঘদিন যারা ব্যবহার করে তাদের স্বাস্থ্যের অনেক ধরনের ঝুঁকি কমে যায়, অনেক ধরনের রোগ তারা প্রিভেন্ট করতে পারে, হ্যাঁ। উপসংহার হিসেবে যেটা বলবো সেটা হচ্ছে বর্তমানে আমাদের প্রতিদিনের খাবারে অতিমাত্রায় রাসায়নিক ও বিষাক্ত উপাদান থাকায় বিভিন্ন জটিল ও মারাত্মক রোগ বাড়ছে। স্বাস্থ্য সচেতন মানুষ হিসাবে আমাদের উচিত এসব খাবার বিশুদ্ধভাবে গ্রহণ করা, হ্যাঁ। এই ফ্রুট অ্যান্ড ভেজিটেবল ক্লিনার মেশিনটা হতে পারে বাংলাদেশের প্রতিটি ঘরের জন্য স্বাস্থ্য সুরক্ষার একটি উন্নত মানের ডিভাইস, হ্যাঁ। এই হচ্ছে বিষয়, আমি আপনাকে দেখাচ্ছি।
আমি আপনাকে দেখাচ্ছি কিভাবে দেখেন চর্বিগুলো বেরিয়েছে মাছ মাংসের থেকে, দেখেন আলাদা বলয় হয়েছে। হ্যাঁ, দেখেন চর্বিগুলো বের হয়েছে, এই দেখেন, এবং প্রচুর গন্ধগুলো চলে যাচ্ছে, গন্ধগুলো বের হচ্ছে। তো এই হচ্ছে বিষয়। মেশিনটি সম্পর্কে বিস্তারিত যদি আপনাদের ডকুমেন্ট লাগে তাহলে আমি চেষ্টা করব আপনাকে, আপনি যদি আমার সাথে হোয়াটসঅ্যাপে নক করেন আমি আপনাকে ডকুমেন্টটা সেন্ড করার চেষ্টা করব। এই দেখেন, স্পষ্ট দেখেন। ঠিক আছে, তো ভালো থাকবেন, পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে। ভিডিওটি উপকারী মনে হলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ। এভাবে চলবে, এভাবে আরও অনেক কেমিক্যাল বা চর্বিযুক্ত জিনিস বা টক্সিন বের হবে। হ্যাঁ, ধন্যবাদ, ভালো থাকবেন।